আল্লাহ দেখো এখানে এমন গরিব মানুষ আছে, ঠিক মতো সেহরিটাও খাইতে পারে নাই, পয়সার অভাবে ভালো বাজারও করতে পারে নাই। এই মানুষগুলা কোন ছায়া ছায়া কান্দে মালিক। এই মানুষগুলা ইফতারির সময় মা দুঃখিনীর সাথে নাই গো মা। অনেক যুবক আছে, কত মানুষ ইফতারি করায় দোকানে বয়া, মার্কেটে বয়া, কিন্তু জনম দুঃখ মিয়া বাবা না। আল্লাহ কাছে এই যুবকটা বলল, হুজুর 13 দিন আগে আমার আব্বা জানছিল, আজকে না। আল্লাহ আমরা যারা আলেম উলামা এখানে আছি মালিক, আমি ইলিয়াছুর রহমান জিহাদী 12 বছর বয়সে মা হারাইছি। অনেক ইমাম সাহেব ভাইরা আছে, ছোট্ট কালে মা হারাইছে, হেফজোখানায় পড়া অবস্থায় বাবা হারাইছে, মা হারাইছে। আল্লাহ যারা এখন রোজা অবস্থায় 7 তারিখ মার্চের, আল্লাহ যারা বয়া বয়া কান্দে মালিক রে, এদের বাবা মায়ের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ তোমার সামনে দাঁড়াই ইফতারি খাবো, ওই দিনকে তুমি আমাদের প্লেটটা কাইরে নিও না আল্লাহ। এমন রোজা রাখতে পারি যেন তোমার হাতের ইফতারি খাইতে পারি। আল্লাহ যারা এখন বসে বসে কানবে, এদের রোজাগুলা কবুল করে নিবা। একটা বার হলো মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিবা। আল্লাহ এমন রোজা রাখতে পারি যেন তোমার হাতের ইফতারি খাইতে পারি। জোরে কন আমিন। আল্লাহ তোমার পাগলগুলি যারা বয়ে বয়ে কান্দে, এদের যাদের বাবা নাই মা নাই, তাদেরকে জান্নাতের ইফতারি ব্যবস্থা করে জোরে কান আমিন। আরো জোরে বলেন আমিন। আমার সাথে একটা ওয়াদা দিবেন, যাদের বাবা মা বাইচে আছে তাদেরকে সাথে নিয়ে ইফতারি করার নিয়ত আছে না? আছে? যদি মা বাবার সাথে নিয়ে ইফতারি করার নিয়ত থাকে, অনেকে এখন প্রশ্ন করে বসবেন, হুজুর আমার তো আব্বা নাই, আমি কারে নিয়ে ইফতারি করব? যদি ওই আব্বারে নিয়ে জান্নাত ইফতারি করাইতে চান, এই তাহজিবুল উম্মাহ মাদ্রাসার এতিম ছাত্রদেরকে খাবারের ব্যবস্থা করে দেন। আমি কসম করে বললাম, আপনার বাবা মা কবরে শান্তির ব্যবস্থা হবে। কথা ঠিক না বেঠিক? এই মুসলমানের পোলা, আমার নবী বলছে, যদি কোনো মানুষ একটা এতিম হোক, অসহায় হোক, একটা রোজাদারকে যদি ইফতারি করার ব্যবস্থা করে দেয়, রব তাদের বাবা মাকে জান্নাতে ইফতারি ব্যবস্থা করে দেবে।
শুধু আপনাদের খেদমত আমি আরজ করব, এই মাহফিলের মধ্যে যারা বসে আছেন,
আপনাদের খেদমত আমি আরজ করব, এই মাহফিলের মধ্যে যারা বসে আছে,
আমি ইলিয়াছুর রহমান জিহাদী আমার জীবনে কোনোদিন আমার মাকে 5 টাকার ইফতারেও খাওয়াইতে পারি না।
আমি ইলিয়াছুর রহমান জিহাদী আমার জীবনে কোনোদিন আমার মাকে 5 টাকা ইফতারেও খাওয়াইতে পারি
কারণ কেমনে খাওয়াবো? আমি তো মাদ্রাসা পড়া অবস্থায় মা মারা গেছে।
অবস্থায় মা মারা গেছে।
আমার আব্বা গত পরশুদিন আমার বাড়িতে গেছে, আলহামদুলিল্লাহ বলেন।
আমার আব্বা গত পরশু দিন আমার বাড়িতে গেছে, আলহামদুলিল্লাহ বলেন।
কেরানীগঞ্জ বাড়িতে আসছে, আব্বারে টাকা পয়সা দিলাম, দেওয়ার সময় যখন বিদায় দেই তখন আমি কাছে ছিলাম না, আমি একটা প্রোগ্রামে গেছিলাম, হজের ওমরার টিকিট করার লেগে গেছি।
কেরানীগঞ্জ বাড়িতে আসছে, আব্বারে টাকা পয়সা দিলাম, দেওয়ার সময় যখন বিদায় দেই তখন আমি কাছে ছিলাম, আমি একটা প্রোগ্রামে গেছিলাম, হজের ওমরার টিকিট করার লেগে গেছি।
তা যখন আব্বা যায় তখন আমি কাছে ছিলাম না।
যখন আব্বা যায়
আব্বা যাইবার সময় সিঁড়ি দিয়ে নামে আর বলে বইলে গেছে, ও তোমরাই যাইব, আর শরীরটা অসুস্থ জানি, আরে তুমি বইল ও যেন মক্কা মদিনায় যায় আমার লেগে দোয়া করে।
আমি আর বলে বইলে গেছে, তোমরাই যাইব, শরীরটা অসুস্থ জানি, আরে তুমি বইল মদিনায় যায় আমার লেগে দোয়া করে।
সেহরি একসাথে খাইলাম বাপ বেটা।
একসাথে খাইলাম বাপ বেটা।
খাওয়ানোর সময় আব্বা আমারে বারবার বলে, তুমি কি জানো তুমিও তো বাবা হইছ, তোমার ছেলেও তো আলেম হইছে, কিন্তু একটা কথা মনে রাখো, বাবার সামনে বইয়া সন্তান খাওয়া যে কত টেস্ট, এটা দুনিয়ার বাপ ছাড়া কেউ জানে না।
খাওয়ানোর সময় আব্বা আমারে বারবার বলে, তুমি কি জানো তুমিও তো বাবা হইছো, ছেলেও তো আলেম হইছে, একটা কথা মনে রাখো, বাবার সামনে খাওয়া যে কত টেস্ট, এটা দুনিয়া বাপ ছাড়া কেউ জানে না।
এখানে যারা বাপ হারায় ফেলছেন, সারা জীবন মাথা ওয়ালের সাথে টোকাইলো আর আব্বারে নিয়ে একক তো খাইতে পারবেন না।
বাপ হারায় ফেলছে, সারা জীবন মাথা ওয়ালের সাথে টোকাইলো আর আব্বার একক তো খাইতে পারবে ঠিক না বেটি?
কথা ঠিক না বে ঠিক? কিন্তু আমি তোদের দুইটা পাও ধরে বলে যাই, কলিজার টুকরা যুবক ভাইরা, যাদের বাপ সাথে আছে এখনো বাইসা আছে, মা যাদের বাইসা আছে, অন্তত প্রথম মার্কেটটা মা বাবার জন্য করবে ইনশাল্লাহ বলেন।
ধরে বলে যায় ভাইরা, পাইছে মা যাদের পাইছে আছে, অন্তত প্রথম মার্কেটটা মা বাবার জন্য করবে ইনশাল্লাহ বলেন।
কাপড় কেনার আগে আগে মার জন্য কিনিস, এই আমলটা করিস ভাই, এই আমলটা করিস।
কাপড় কেনার আগে আগে মার জন্য কিনিস, এই আমলটা করিস, এই আমলটা করিস।
তোর সন্তান একদিন বড় হইলে যুবক তোর জন্য আগে মার্কেট করবে।
বড় হইলে যুবক তোর জন্য আগে মার্কেট,
কথা ঠিক না ঠিক? আগে মার্কেট করে বউ সালমান লেগে, টাকা থাকলে মা বাবার লেগে করে।
আগে মার্কেট করে মা বাবার লাগে।
খবরদার এই কাজটা করিস না। আমি ইলিয়াছুর রহমান জিহাদী যদি এখন কোটি টাকাও দিয়াও ইচ্ছা করি মায়ের জন্য একটা শাড়ি কিনবো, আমি কিনতে পারবো না, কারণ আমার মা আমাকে 12 বছর বয়সে বিদায় দিয়ে চলে গেছে।
যদি মায়ের জন্য একটা শাড়ি কিনবো, আমি কিনতে বিদায় চলে গেছে।
তোদের যাদের বাবা মা আছে, প্রথম মার্কেটে ঢুকে মার মার্কেট করবে আগে, প্রথম ঢুকাই বাবার মার্কেট করবে আগে।
প্রথম মার মার্কেট, বাবার মার্কেট।
আমি ইলিয়াছুর রহমান জিহাদী এখনো পর্যন্ত মার্কেটে ঢুকলে আমার আব্বার কাপড় আগে কিনি।
এখনো পর্যন্ত আমার আব্বার কাপড় আগে কিনি।
আলহামদুলিল্লাহ বলা না?
আলহামদুলিল্লাহ বলেন, এই আমলটা করা যাবে তো ইনশাল্লাহ, করবা তো ইনশাল্লাহ।
কে আমলটা করা যাবে তো ইনশাল্লাহ, করবা তো ইনশাল্লাহ। যাদের চোখে পানি দেখছি, যাদের বাবা বাইসে আছে, ওয়াদা দাও প্রথম মার্কেটটা মা বাবার জন্য করবা ইনশাল্লাহ বলো।
যাদের চোখে পানি দেখছি, বাবা পয়সা আছে, ওয়াদা দাও, মার্কেটটা মা বাবার জন্য করবা ইনশাল্লাহ বলো।
হাত উঁচা করো, কে কে করবা আগে বাবা মা যাদের আছে, আল্লাহ এই হাতগুলো কবুল করো, জোর করে আমিন।
হাত উঁচা করো, কে কে করবা আগে বাবা মা, আল্লাহ এই হাত কবুল করে জোর করে আমিন।
নামান হাত। এখন আমি জানি আপনার কলিজা আঘাত লাগবে, এখন কইবেন হুজুর আমার তো আব্বা নয়, আমি কার লেগে মার্কেট করবো?
এখন আমি জানি আপনার কলিজা আঘাত আমি কার লেগে মার্কেট করবো?
যদি আব্বা আম্মা না থাকে প্রথম মার্কেটটা করবেন আপনার পাশের মাদ্রাসার কোন জায়গায় এতিমখানা আছে, একটা এতিম ছেলের এক সেট পাঞ্জাবির কাপড় কিনবেন।
আব্বা আম্মা না থাকে প্রথম মার্কেটটা করবেন আপনার পাশের মাদ্রাসার কোন জায়গায় তিনখানা আছে, একটা এতিম ছেলের এক সেট পাঞ্জাবি কাপড় এই যে আব্দুল বাতেন কাসিমি অন্তত 30-35 বছর ধরে এই লক্ষ লক্ষ ছাত্র তার হাতে বুখারীর সবক দিক দিগন্তে চলে গেছে হাদিসের দর্শ।
এই যে আব্দুল বাতেন কাসিমি অন্তত 30-35 বছর ধরে বুখারী পড়ায়, এই লক্ষ লক্ষ ছাত্র তার হাতে বুখারীর সবক আজকে পৃথিবীর দিক দিগন্তে চলে গেছে হাদিসের দর্শ নিয়ে। এই মুসলমানের পোলা, এরকম তার মাদ্রাসা, এই যে কাসিমি সাহেবের মাদ্রাসা, অনেক ছেলে আছে, আমি শুনলাম 50টা ছেলে বোর্ডিং খায়, 50টা ছেলে।
এই মুসলমানের পোলা, এরকম তার মাদ্রাসা, এই যে কাসিমি সাহেবের মাদ্রাসা, অনেক ছেলে আছে, আমি শুনলাম 50টা ছেলে বোর্ডিং, 50টা ছেলে।
50টা ছেলে হয়তো কারো বাপ নাই, কারো মা নাই।
50টা ছেলে হয়তো কারো বাপ নাই, কারো মা নাই।
এবং এখানে লেখা আছে রাশিদ এতিমখানা মিশন।
এখানে লেখা আছে রাশিদ এতিমখানা মিশন।
এতিমখানা যেখানে থাকে এখানে আপনার জাকাতের টাকাটা পরান বইরে দিবেন, আলহামদুলিল্লাহ বলেন, বিনে দিদায় দিবেন এতিমখানা মাদ্রাসা যেখানে।
এতিমখানা যেখানে থাকে এখানে জাকাতের টাকাটা আলহামদুলিল্লাহ বলেন, দিনে বিদায় দিবেন এতিমখানা মাদ্রাসা।
বাংলাদেশে এমনও আছে রাস্তায় ঘুরে ঘুরে এতিমখানার টাকা উঠে, এই মিয়া মুসলমান খবর করে দেখো ওইখানে কোনো এতিম একটা পোলাও নাই।
বাংলাদেশে এমনও আছে রাস্তায় ঘুরে ঘুরে এতিমখানার টাকা উঠে, মুসলমান খবর করে দেখো এতিম একটা পোলাও নাই।
তুমি এতিমখানা যদি তোমার জাকাতের টাকাটা না দাও, তোমার জাকাত আদায় হবে না।
এতিমখানা যদি জাকাতের টাকাটা না দাও, জাকাত আদায় হবে।
অতএব আমি আপনাদের কাছে হাত পাতবো, সময় কম।
অতএব আমি আপনাদের কাছে হাত পাতব, সময় কম।
আব্দুল বাতেন কাসিমি সাহেব আসছে, হুজুরও হয়তো কথা বলবে, শুধু একটা কথার উত্তর দিতে হবে।
কাসিমি সাহেব আসছে, হুজুরও হয়তো কথা বলবে, একটা কথার উত্তর দিতে হবে।
মা বাবার জন্য কিছু করার দরকার আছে না নাই?
মা বাবার জন্য কিছু করার দরকার আছে না নাই?
আছে ভাই, আছে।
আছে ভাই, আছে।
জুনায়েদ কাসিমি বলে গেছেন, খতিবে বাঙ্গাল বলে গেছেন, তোমাদের সামনে দাঁড়ায় বাংলাদেশের জুনায়েদ আল হাবিব বলে গেছেন, মাদ্রাসার জন্য আলাতন একটা জায়গা লাগবে, মাদ্রাসা একটা নিজস্ব ভবন যদি আল্লাহ করে দেয়।
জুনায়েদ কাসিমি বলে গেছেন, বাঙ্গাল বলে গেছেন, তোমাদের সামনে দাঁড়ায় হাবিব বলে গেছেন, মাদ্রাসার আলাদা একটা জায়গা লাগবে, মাদ্রাসার নিজস্ব যদি আল্লাহ করে দেয়, আল্লাহ রোজার মাসে
আল্লাহ রোজার মাসে, আমি তো এখন মক্কা মদিনার মেহমান, যদি হায়াত বাইচে থাকি 10 তারিখ পর্যন্ত, আগামী জুমায় হয়তো এই টাইমে থাকবো, তোমার কাছে রোজা অবস্থায় এই হাজার মানুষকে সাথে নিয়ে একটা ওয়াদা করি, এই মাদ্রাসার জন্য একটা নিজস্ব ভবন করে দাও, নিজস্ব জায়গার ব্যবস্থা করে দাও।
হায়াত বাইচে থাকি 10 তারিখ পর্যন্ত, আগামী সময় হয়তো এই টাইমে থাকবে, রোজা হাজার মানুষকে সাথে নিয়ে একটা ওয়াদা করি, মাদ্রাসার জন্য একটা নিজস্ব ভবন করে দাও, নিজস্ব জায়গার ব্যবস্থা করে দাও।
আল্লাহ তুমি একটা নিজস্ব জায়গার ব্যবস্থা করে দাও।
আল্লাহ তুমি একটা নিজস্ব জায়গার ব্যবস্থা করে দাও।
জোরে কোন আল্লাহুম্মা আমিন, আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি, আল্লাহু আকবার আরো জোরে বলেন।
আল্লাহুম্মা আমিন। বলুন তো দেখি,
আমি শুনে আশ্চর্য হয়ে গেলাম যে এখনো পর্যন্ত নিজস্ব জায়গা কিনতে পারে নাই।
আশ্চর্য হয়ে গেল যে এখনো পর্যন্ত নিজস্ব জায়গা কিনতে পারে নাই।
আল্লাহ তুমি কাসিম সাহেবকে একটা নিজে, কাসিমি সাহেবকে, জাকির কাসিমিকে একটা নিজস্ব ভবনের ব্যবস্থা করে দাও।
আল্লাহ কাসিমি সাহেবকে, জাকির কাসিমিকে একটা নিজস্ব ভবনের ব্যবস্থা করে দেয়।
তোমার কোরআনের জন্য জেল খাটছে, তোমার হাদিসের জন্য জেল খাটছে, সে কোনো অপরাধ করে জেলখানায় যায় নাই, জালিমের জিঞ্জিরখানায় সে কোনো অপরাধ করে যায় নাই।
তোমার কোরআনের জন্য জেল খাটছে, তোমার হাদিসের জন্য জেল খাটছে, জেলখানায় যায় নাই, অপরাধ করে যায় নাই, জেলখানার ওসিলায় প্রথম জেলখানার থেকে এসে গত বছর ওয়াজ দিছে, এই বছর দেখেন সরকার হটাই আল্লাহ নতুন সরকারের ব্যবস্থা করে দিয়ে যখন এই বছর আসছে, আপনাদের কাছে আমি হাত পাতবো, আমি আর মাত্র 2-3 দিন পর চলে যাব, আমি আপনার কথা বলবো।
অন্তত এই জেলখানার ওসিলায় প্রথম জেলখানার থেকে এসে গত বছর ওয়াজ দিছে, আর এই বছর দেখেন সেই সরকার হটাই আল্লাহ নতুন সরকারের ব্যবস্থা করে দিয়ে যখন এই বছর আসছে, মুক্ত কণ্ঠে আপনাদের কাছে আমি হাত পাতবো। আমি আর মাত্র 2-3 দিন পর চলে যাব, আমি আপনার কথাটা বলবো। প্রথম কোন আল্লাহর বান্দা আছেন উমরা করার নিয়ত কইরা আপনার সালামটা আমি আগে রসুলের রওজায় পৌঁছাবো আগামী শুক্রবার ইনশাল্লাহ।
আল্লাহর বান্দা আছেন, করার নিয়ত করে আপনার সালামটা আমি আগে রসুলের রওজায় পৌঁছাবো আগামী শুক্রবার।
একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলবেন, হুজুর আমি এই ইতিমখানা মাদ্রাসার জন্য নগদ কোনো বাকি যুগি না, পাকি টাকা উঠে না ছাতা, নগদ হুজুর আমি উমরায় যাওয়ার নিয়ত করে আমার মা জুখির জন্য বাবার জন্য এই মাদ্রাসার লেগে 5,000 টাকা, 10,000 টাকা, 2,000 টাকা ইফতারি করার লাগিয়া, কিতাব কেনার লাগিয়া, এতিম ছাত্রদের খাবারের লাগিয়া, অথবা 1 বস্তা চাউল, 2 বস্তা চাউল, 5 বস্তা চাউল, হুজুর এই রমজান মাসে দিলে 1 বস্তা চাউল।
একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলবেন, হুজুর আমি এই এতিমখানা মাদ্রাসার জন্য নগদ বাকি টাকা উঠে না ছাতা, নগদ উমরায় যাওয়ার নিয়ত করে আমার জন্য বাবার জন্য এই মাদ্রাসার লেগে 10,000 টাকা, 2,000 টাকা কিতাব কেনার লেগে, খাবারের লেগে, এক 2 বস্তা 5 বস্তা চাউল।